বাংলা যুক্তবর্ণ, যুক্তবর্ণ বিভাজন এবং সেটি দিয়ে একটি শব্দ এবং একটি বাক্যে প্রয়োগ। যেমন এখানে আছে সংযুক্ত ক্ষয়, এর ভিতরে আছে ক আর মূর্ধন্য স, শব্দ সংযুক্ত খ দিয়ে শব্দ হচ্ছে কক্ষ। বাক্যে প্রয়োগ হলো শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশ করলেন। এখানে আছে দন্ত শয়তয় যুক্ত, যেমন নিস্তার, নিস্তার শব্দটিতে দন্ত শয়তয় যুক্ত আছে। বাক্যে প্রয়োগ হচ্ছে এমন যে বাঘের কবল থেকে হরিণটির নিস্তার নেই, নিস্তার মানে রক্ষা নেই। এখানে আছে হচ্ছে ত আর ম, তয়ময় যুক্ত, যেমন আত্মীয় শব্দটির ভিতরে আছে তয়ময় যুক্ত। বাক্য হচ্ছে আত্মীয়কে অবহেলা করা উচিত নয়, অর্থাৎ যারা তোমার আত্মীয় বা যারা তোমার স্বজন তাদেরকে অবহেলা করা উচিত নয়। এখানে আছে তালব্য শয় বয় যুক্ত, এটি দিয়ে একটি শব্দ যেমন অশ্ব, অশ্ব মানে কি ঘোড়া, তাহলে অশ্ব দ্রুত ছুটে চলে, অর্থাৎ ঘোড়া দ্রুত চলে। ময় বয় যুক্ত, যেমন শব্দ হচ্ছে লম্বা, বাক্যে প্রয়োগ হলো জিরাফের গলা বেশ লম্বা, অর্থাৎ জিরাফ প্রাণীর গলা বেশ লম্বা, এই লম্বাতে ময় বয় যুক্ত আছে। এখানে যেমন আছে ছয় ছয় যুক্ত, ছ আর ছ আছে, যেমন প্রচ্ছদ, বইয়ের প্রচ্ছদটি অনেক সুন্দর, অর্থাৎ বইয়ের উপরের যে কভার, উপরের যে কাভার সেটিকে বলে প্রচ্ছদ। তাহলে প্রচ্ছদ বানানে ছয় ছয় যুক্ত আছে। এখানে যেমন আছে দন্ত নয় তয় যুক্ত, যেমন সন্তান, তাহলে প্রত্যেক মা বাবাই সন্তানদের ভালোবাসেন, এই সন্তান শব্দটিতে দন্ত নয় তয় যুক্ত এর ব্যবহার রয়েছে। তাই অংশটুকু পড়া হলো পাঞ্জেরি তৃতীয় শ্রেণী এই গাইডটি থেকে।